তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ফোনের কিবোর্ডে বাংলা কিভাবে করতে হয়, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে দেখাবো। এর জন্য তোমাদেরকে কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। তো চলো এখন আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটা বলে দিচ্ছি। তার আগে আমার ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন, অবশ্যই ছোট্ট ভাই ভেবে এবার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমাদেরকে সেটিংয়ের মধ্যে চলে যেতে হবে। তো আমি সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দিলাম, তোমরাও একটা ক্লিক করে দেবে। করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার তোমরা কি করবে, এখানে দেখো উপর দিকে সার্চ অপশান আছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি একটা ক্লিক করে দিলাম, তোমরাও একটা ক্লিক করে দিবে। করে দেওয়ার পর এখানে নিচে দেখো সেটিং চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো তোমরাও একটা ক্লিক করে দিবে। করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার তোমরা কি করবে, এখানে ল্যাঙ্গুয়েজ আছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি একটা ক্লিক করে দিলাম, তোমরা একটা ক্লিক করে দেবে। তো করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার তোমরা কি করবে, এখানে দেখো নিচের দিকে অ্যাড কিবোর্ড লেখা রয়েছে, এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। তো আমি একটা ক্লিক করে দিলাম, তোমরাও একটা ক্লিক করে দিবে। করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার তোমরা কি করবে, এখানে দেখো উপরে দেখো সার্চ বাটন আছে, এখানে তোমরা সার্চ করতে পারো, অথবা এখানে দেখো বাংলা লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করতে পারো। তোমাদের যদি এইখানে বাংলা অপশন শো না করে তাহলে তোমরা অবশ্যই সার্চ করে নিবে। তো করে নেওয়ার পর এদের উপর একটা ক্লিক করে দেবে। তো আমি একটা ক্লিক করে দিলাম, তোমরাও একটা ক্লিক করে দেবে। করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার তোমরা কি করবে, এই যে এখানে ইংরেজিটা অফ করে রাখবে এবং বাংলার উপরে একটা ক্লিক করে দেবে। করে দেওয়ার পর সেটা সবুজ কালারের হয়ে যাবে, অর্থাৎ তোমরা দুই নাম্বারটা উপরে ক্লিক করে রাখবে এবং সেটা সবুজ কালারে শো করবে। তো এবার তোমরা কি করবে, এখানে ডানের উপরে তোমরা একটা ক্লিক করে দেবে। করে দেওয়ার পর তোমাদেরকে আর কোনো রকম কোনো কাজ করতে হবে না। এবার তোমরা ব্যাক করে যখনই কিবোর্ডের মধ্যে যাবে তখনই বাংলা কিবোর্ড শো করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।